জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের মতে আপনার রাশিচক্রে কি রয়েছে জেনে নিন। মেষ, কর্মে বাধা অতিক্রম করে উন্নতি ঘটবে, ব্যবসায়ী সাফল্য লাভ, প্রেমে সাফল্য। বৃষ, একাধিক সূত্র থেকেই ধনাগম ঘটতে পারে, ব্যবসায়ী সমস্যা মিটবে, সংসারে শান্তি ফিরবে। মিথুন, কর্মে বিলম্বিত হবে অগ্রগতি, নিজের কাজ করে যান, সাফল্য আসবেই। কর্কট, কর্মক্ষেত্রে শত্রু দ্বারা ক্ষতির আশঙ্কা, ব্যবসায়ী আজ বিনিয়োগ না করাই ভালো। সিংহ, আজ সম্পদ প্রাপ্তির যোগ রয়েছে, চাকরিতে পদোন্নতির যোগ দেখা যাচ্ছে। কন্যা, একাধিক সূত্র থেকে অর্থপ্রাপ্তির যোগ, সঞ্চয় বৃদ্ধি পাবে, কর্মে সাফল্য। তুলা, আর্থিক ক্রমোন্নতি ও সঞ্চয় যোগ দেখা যাচ্ছে, ব্যবসায়ী চাকরি ক্ষেত্রে সাফল্য আসবে। বৃশ্চিক, উচ্চশিক্ষা ও গবেষণায় বিশেষ শুভ ফল পেতে পারেন, পারিবারিক সুখ বজায় থাকবে। ধনু, আর্থিক উন্নতি ঘটবে, প্রেমে সাফল্য, কর্মে সাফল্য। মকর, আজ চাপ বৃদ্ধি পাবে, প্রেমে সমস্যা, শরীরের যত্ন নিন। কুম্ভ, আজ আর্থিক উন্নতি ঘটবে, ব্যবসায়ী বিনিয়োগের ভালো ফল পাবেন, প্রেমে সাফল্য। মিন, আজ আয় বাড়বে, ব্যবসায় উন্নতির যোগ দেখা যাচ্ছে, স্ত্রীর সাথে মধুর সম্পর্কে কাটাবেন আজকে। কোষ্ঠী প্রস্তুত ও বিচার, হস্তরেখা ও নিউমেরোলজি বিচারের মাধ্যমে বিদ্যা, বিবাহ, ক্যারিয়ার, অর্থনৈতিক সমস্যা, শত্রুদের নিয়ে জেরবার, মামলা মোকদ্দমা, পারিবারিক অশান্তি, স্বামী স্ত্রীর মধ্যে অস্থিরতা, প্রেম সংক্রান্ত অস্থিরতা, সন্তানদের ক্ষেত্রে জটিলতা, বাস্তুদোষ, তুকতাক, নজরদোষ, মাঙ্গলিক কাল সর্পের ন্যায় দোষ নিবারণ, যে কোনো জটিল সমস্যার সমাধানে এক এবং অদ্বিতীয় দীর্ঘ 20 বছরের অভিজ্ঞতা সম্পন্ন জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষাল। বিদ্যা বাচস্পতি অফ ফিলোসফি স্বর্ণপদক প্রাপ্ত ডক্টর অভিজিৎ ঘোষাল রাজস্থানের উদয়পুর থেকে অন্তর্দেশীয় ডক্টরেট, মিয়ামি, ফ্লোরিডা, USA থেকে থিওলজি নিয়ে আন্তর্জাতিক মানের ডক্টরেট কমপ্লিট করেছেন। 2025 সালেই রাষ্ট্রীয় প্রতিভা সম্মানে সম্মানিত ডক্টর অভিজিৎ ঘোষাল জ্যোতিষ বিক্রমাদিত্য শ্রী মহর্ষি মহর্ষি বেদব্যাস সম্মান লাভ করেছেন। গ্লোব টিভি চ্যানেলে প্রতি বৃহস্পতিবার দুপুর 1:30টায় ওনার লাইভ ফোন ইন প্রোগ্রাম সম্প্রচারিত হয়। ঈশ্বর রণজিৎ ঘোষাল দ্বারা প্রতিষ্ঠিত ধামসিয়া ঝন্টি শীতলাকালী আশ্রমে জলারধার ঘোষালপাড়া প্রতিটা অমাবস্যায় নবগ্রহ শান্তিযজ্ঞের মাধ্যমে অগণিত ভক্তের গ্রহদোষ নিবারণ করে তাদের জীবনে আলোর দিশা জাগিয়ে তুলেছেন। দেশ দেশান্তরের বহু ভক্ত জ্যোতিষ ডক্টর অভিজিৎ ঘোষালের বিজ্ঞানভিত্তিক জ্যোতিষীর সুপরামর্শে সম্পৃক্ত উপকৃত। দক্ষিণেশ্বর, কোলাঘাট, রানীহাটিতেও জ্যোতিষ ডক্টর অভিজিৎ ঘোষাল চেম্বার করছেন। গ্রহদোষ নিবারণের মাধ্যমে আলোকোজ্জ্বল জীবন পেতে অনলাইন বা অফলাইনে আজই যোগাযোগ করুন টেলিভিশন ও গুগল খ্যাত হাওড়ার স্বনামধন্য জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের সঙ্গে। যোগাযোগ করুন 9143074028 অথবা 9836019619 এই নাম্বারে।